বিশ্বের চারটি ভয়ঙ্কর দাবানল। পৃথিবীর বুকে প্রকৃতির অনেক রূপ, কোথাও সবুজের সমারোহ, কোথাও মরুভূমির নির্মমতা। এই বৈচিত্র্যের মাঝেই লুকিয়ে আছে প্রকৃতির রুদ্ররূপ। দাবানল, যা মুহূর্তের মধ্যে বিশাল এলাকা ধ্বংস করে দিতে পারে, বন জঙ্গল, জীব বৈচিত্র্য সবকিছুকে ছাই করে দিতে পারে। মানুষের ইতিহাস সাক্ষী ভয়াবহ সব দাবানলের, যা ধ্বংসের একের পর এক অধ্যায় রচনা করেছে। এই আগুনের লেলিহান শিখা শুধুমাত্র গাছপালা নয়, প্রাণীদের জীবনও কেড়ে নিয়েছে। আজ আমরা ফিরে তাকাবো ইতিহাসের পাতায়, চারটি ভয়াবহ দাবানলের কথা জানব, যা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল তার ভয়াবহতায়। দুই হাজার উনিশ সালের শেষের দিকে অস্ট্রেলিয়ার বুকে এক ভয়াবহ দাবানলের সূত্রপাত। দ্রুত ছড়িয়ে পড়া এই অগ্নিকাণ্ড ব্ল্যাক সামার নামে পরিচিত। মাসের পর মাস ধরে জ্বলতে থাকা এই দাবানল প্রায় দশ মিলিয়ন হেক্টর জমি ছাই করে দেয়। ব্ল্যাক সামার দাবানল শুধুমাত্র গাছপালা ধ্বংস করেনি, এটি অস্ট্রেলিয়ার বন্য প্রাণীর উপর বিরাট প্রভাব ফেলে। কোটি কোটি প্রাণী এই দাবানলে প্রাণ হারায়। কোয়ালা, কাঙ্গারুর মতো অস্ট্রেলিয়ার অনন্য প্রাণীকুল এই দুর্যোগের ভয়াবহতার শিকার হয়। ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দাবানল হিসেবে স্থান করে নিয়েছে আঠারোশো একাত্তর সালে আমেরিকার উইসকনসিনে ঘটে যাওয়া পেস্টিগো ফায়ার। একই দিনে ঘটে যাওয়া গ্রেট চিকাগো ফায়ারের কারণে এই দাবানল তৎকালীন সময়ে বেশি অ্যাটেনশন পায়নি। পেস্টিগো ফায়ার প্রায় বারোশো বর্গ মাইল এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল এবং মুহূর্তের মধ্যে সবকিছু ছাই করে দিয়েছিল। এই দাবানলে প্রায় দেড় হাজার থেকে আড়াই হাজার লোকের মৃত্যু হয়, যা ইতিহাসের যে কোনো রেকর্ডের দাবানলের চেয়ে বেশি। চ্যাপ্টার থ্রি, আমেরিকার ইতিহাসে গ্রেট ফায়ার অফ নাইনটিন টেনে এক ভয়াবহ অধ্যায়। উনিশশো দশ সালের আগস্ট মাসে এই দাবানলের সূচনা হয় এবং দ্রুত ছড়িয়ে পড়ে ইডাহো, মন্টানা ও ওয়াশিংটন রাজ্য জুড়ে। প্রায় ত্রিশ লক্ষ একর জমি ছাই করে দেয় এই দাবানল। সাতাশি জন লোক এবং কোটি কোটি প্রাণী এই দাবানলে প্রাণ হারায়। Great fire of nineteen ten আমেরিকার বন সংরক্ষণ ব্যবস্থার উপর গভীর প্রভাব ফেলে। চ্যাপ্টার ফোর, উনিশশো উনচল্লিশ সালের জানুয়ারি মাসে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া রাজ্যে ঘটে যায় ব্ল্যাক ফ্রাইডে বুশ ফায়ার। এই দাবানল ছিল অস্ট্রেলিয়ার ইতিহাসের এক ভয়াবহ অগ্নিকাণ্ড। ব্ল্যাক ফ্রাইডে বুশ ফায়ার প্রায় বিশ লক্ষ হেক্টর জমি ছাই করে দেয় এবং একাত্তর জন লোকের মৃত্যু হয়। এই দাবানল অস্ট্রেলিয়ার পরিবেশ ও অর্থনীতির উপর গভীর প্রভাব ফেলে। এই চারটি দাবানলের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির শক্তির সামনে মানুষ তুচ্ছ।
একই সাথে এটাও স্পষ্ট যে অনেক ক্ষেত্রেই মানুষের অসচেতনতা এবং নিরাপত্তাহীনতা এই ধরনের দুর্যোগের কারণ হয়ে দাঁড়ায়। পরিবেশের ভারসাম্য রক্ষা করাই এই ধরনের দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায়। পরিবেশ সংরক্ষণে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, কারণ পৃথিবীর শুধুমাত্র মানুষের জন্য নয়, কারণ পৃথিবী শুধুমাত্র মানুষের জন্য নয়, এখানে অসংখ্য প্রাণী ও উদ্ভিদের বাস। অ্যামাজন বন একটা বিশাল আর অসাধারণ বাস্তুতন্ত্র। নয়টা দক্ষিণ আমেরিকার দেশ জুড়ে এটা বিস্তৃত। এই বিশাল বনে প্রচুর প্রাণী আর গাছপালা আছে। পৃথিবীর প্রায় দশ ভাগ প্রজাতি এখানেই বাস করে। বিশ্বের জলবায়ু নিয়ন্ত্রণে অ্যামাজনের ভূমিকা অপরিসীম। এটা একটা বিশাল কার্বন শোষক, যা বাতাস থেকে প্রচুর কার্বন ডাই অক্সাইড শুষে নেয়। এই প্রক্রিয়া জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে সাহায্য করে। অ্যামাজন প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি করে, যার জন্য একে পৃথিবীর ফুসফুস বলা হয়। অ্যামাজন নদী বনের প্রাণ, পৃথিবীর সবচেয়ে বড় নদী। অসংখ্য জলজ প্রাণী এখানে বাস করে এবং এই অঞ্চলের পানি চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বনের জীবজগতের ভারসাম্য খুবই সূক্ষ্ম এবং যে কোনো ব্যাঘাত এর উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে। দুই হাজার উনিশ সালে অ্যামাজনে ভয়াবহ অগ্নিকাণ্ড দেখা গিয়েছিল। মানুষের কার্যকলাপের ফলে সৃষ্ট এই আগুনে বিশাল বনভূমি পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এই আগুনের প্রধান কারণ ছিল বন উজাড়। জমি দখলকারী এবং কৃষকরা প্রায় কৃষিকাজ এবং গবাদি পশু পালনের জন্য জমি পরিষ্কার করার জন্য স্লাশ অ্যান্ড বার্ন পদ্ধতি ব্যবহার করে। এই পদ্ধতিতে শুকনো আবর্জনা থেকে যায়, যা সহজেই আগুন ধরে যায়। জলবায়ু পরিবর্তনের কারণে শুষ্ক মৌসুমে এই আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দুই হাজার উনিশ সালের অ্যামাজনের আগুনের স্থানীয় এবং বিশ্বব্যাপী ভয়াবহ পরিণতি হয়েছিল। আগুনে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডলে ছেড়ে দেওয়া হয়েছিল, যা জলবায়ু পরিবর্তনকে আরো বাড়িয়ে তুলেছিল। গাছপালা ধ্বংস হওয়ার অ্যামাজনের কার্বন ডাই অক্সাইড শোষণ করার ক্ষমতা কমে গিয়েছিল, একটি ভয়ানক চক্র তৈরি করেছিল। জীববৈচিত্র্যের ক্ষতি অপরিসীম। অসংখ্য গাছপালা এবং প্রাণী আগুনে পুড়ে মারা গিয়েছিল, যার মধ্যে কিছু চিরতরে হারিয়ে যেতে পারে। আগুন আদিবাসীদের জন্য হুমকি সৃষ্টি করেছিল, মানুষকে স্থানান্তরিত করেছিল এবং তাদের জীবিকা ধ্বংস করেছিল। আগুনের ধোঁয়া দক্ষিণ আমেরিকার বিশাল অঞ্চল ঢেকে ফেলেছিল, যার ফলে শ্বাসকষ্টের সমস্যা হয়েছিল এবং বিমান চলাচল ব্যাহত হয়েছিল।
পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ অংশ অ্যামাজন জ্বলতে থাকায় সারা বিশ্ব হতবাক তাকিয়েছিল। অ্যামাজন বন রক্ষা করার জন্য বহুমুখী পদক্ষেপ প্রয়োজন। সরকার, শিল্পপতি এবং সাধারণ মানুষ সবারই একটা ভূমিকা আছে। অবৈধ বন উজাড় এবং জমি দখল প্রতিরোধের জন্য কঠোর আইন প্রয়োগ জরুরি। স্লাশ অ্যান্ড বার্ন পদ্ধতির প্রয়োজন কমানোর জন্য টেকসই কৃষি পদ্ধতি প্রচার করা উচিত। সংরক্ষণ প্রচেষ্টার জন্য অর্থ এবং সহায়তা প্রদানের জন্য আন্তর্জাতিক সহযোগিতা অপরিহার্য। টেকসই পদ্ধতি অবলম্বনকারী কোম্পানিগুলির পণ্য ব্যবহার করে ভোক্তারা তাদের ভূমিকা পালন করতে পারেন। অ্যামাজনের গুরুত্ব এবং এর মুখোমুখি হুমকি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যামাজনের ভবিষ্যৎ এবং প্রকৃতপক্ষে গ্রহের ভবিষ্যৎ আমাদের সম্মিলিত প্রচেষ্টার উপর নির্ভর করে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র রক্ষা করার জন্য আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে। আটই নভেম্বর দুই হাজার আঠারো সালে ক্যালিফোর্নিয়ার প্যারাডাইস শহরের কাছে একটা বন জঙ্গলে আগুন ধরে যায়। এই আগুনের নাম দেওয়া হয় ক্যাম্প ফায়ার। প্রবল বাতাস আর শুষ্ক আবহাওয়ার কারণে আগুন ভয়াবহ রূপ ধারণ করে। সম্পূর্ণ শহরটা পুড়ে ছাই হয়ে যায়। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে ক্যাম্প ফায়ার সবচেয়ে ভয়াবহ এবং ধ্বংসাত্মক দাবানল হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। অভিজ্ঞ ফায়ার ফাইটাররাও এই আগুনের দ্রুত বিস্তার দেখে হতবাক হয়ে গিয়েছিলেন। মিনিটের মধ্যে বাড়ি, ঘর, দোকানপাট সব পুড়ে ছাই হয়ে যায়। আগুনের তীব্রতা এবং এর গতির কারণে লোকজনের প্রতিক্রিয়া করার মতো সময় পর্যন্ত ছিল না। অনেকেই প্রাণ বাঁচাতে সবকিছু ছেড়ে পালিয়ে যান। ক্যাম্প ফায়ারের প্রভাব শুধু ওই এলাকা পর্যন্তই সীমাবদ্ধ ছিল না। ধোঁয়া আর ছাই সপ্তাহের পর সপ্তাহ ধরে সারা এলাকা ঢেকে রাখে, বাতাস দূষিত করে। এই দাবানল আমাদের মনে করিয়ে দেয় যে পরিবর্তিত জলবায়ুতে বন জঙ্গলে আগুন লাগার ঝুঁকি ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই ঘটনা আমাদেরকে প্রস্তুতির গুরুত্ব এবং কার্যকর বন ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করে তোলে। তদন্তে জানা যায়, বিদ্যুৎ তারের সমস্যার কারণে ক্যাম্প ফায়ারের সূত্রপাত। একটা ছোট্ট স্পার্ক থেকে শুকনো বন জঙ্গলে আগুন ধরে যায় এবং কয়েক ঘন্টার মধ্যেই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিভিন্ন কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। বছরের পর বছর খরা পরিস্থিতির কারণে সবকিছু শুকনো টিন্ডারের মতো হয়েছিল। ডায়াবলো উইন্ডস নামে পরিচিত প্রবল বাতাস আগুনকে আরো বেগবান করে তোলে। সিয়েরা নেভাদা পর্বতের পাদদেশে অবস্থিত প্যারাডাইস শহরটি বিশেষভাবে ঝুঁকির মধ্যে ছিল। অগ্নিঝড় অত্যন্ত বেগে শহরটিকে গ্রাস করে, অনেক বাসিন্দাকে অপ্রস্তুত অবস্থায় পেয়ে যায়। আগুনের তীব্রতা নিজস্ব আবহাওয়া পরিস্থিতি তৈরি করে, ঘূর্ণিঝড় এবং অনুমান করা অসম্ভব আগুনের আচরণ দেখা যায়। ফায়ার ফাইটাররা অসম্ভব পরিস্থিতির মুখোমুখি হন, শুধু আগুনের বিরুদ্ধেই নয়, তীব্র উত্তাপ এবং ঘন ধোঁয়াশার সাথে তাদের লড়াই করতে হয়। আগুন বেড়ে যাওয়ার সাথে সাথে বাসিন্দারা পালানোর জন্য মরিয়া হয়ে ওঠেন। হাজার হাজার মানুষ একসাথে পালানোর চেষ্টা করায় রাস্তাঘাট জ্যাম হয়ে যায়। আগুনের দ্রুত বিস্তারের কারণে অনেকেই ক্ষণিকের মধ্যে সিদ্ধান্ত নিতে হয়, কোনো পথ দিয়ে পালানো যাবে নাকি আটকে পড়ার ঝুঁকি নেওয়া হবে। সাইরেনের আওয়াজ, প্রোপেন ট্যাঙ্ক বিস্ফোরণের শব্দ এবং আগুনের গর্জন বাতাসে ভেসে বেড়ায়। প্যারাডাইসের উপর ক্যাম্প ফায়ারের প্রভাব ছিল বিপর্যয়কর। পঁচাশি জন মানুষ মারা যায়, যা ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে মারাত্মক দাবানল। আঠারো হাজারেরও বেশি ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে যায়, সম্পূর্ণ পাড়া পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়। ছাব্বিশ হাজারের বেশি বাসিন্দার এই জীবন্ত শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। অগ্নিকাণ্ডের পর বাসিন্দারা অকল্পনীয় ক্ষতির সম্মুখীন হন। অনেকে তাদের সবকিছু হারান, তাদের বাড়ি ঘর, তাদের সম্পত্তি, তাদের নিরক্ষা, সবকিছু। মানসিক ক্ষতি ছিল অপরিসীম, যেহেতু বেঁচে থাকা মানুষগুলো তাদের অভিজ্ঞতার আঘাত কাটিয়ে উঠতে সংগ্রাম করছিল। আগুনের প্রভাব শুধু প্রাণহানি এবং সম্পত্তির ক্ষতির মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি জীবিকা ব্যাহত করে, পরিবারগুলিকে স্থানান্তরিত করে এবং একটি সম্প্রদায়কে বিপর্যস্ত করে তোলে। ক্যাম্প ফায়ার দুর্ঘটনার সময় সামাজিক সহায়তার গুরুত্ব উজ্জ্বল করে তোলে। আগুনের পর প্রতিবেশীরা প্রতিবেশীদের সাহায্য করে, আশ্রয়, খাবার এবং মানসিক সহায়তা প্রদান করে। প্রথম প্রতিক্রিয়াকারীরা বেঁচে থাকা লোকদের অনুসন্ধান, আগুন নেভানো এবং প্রয়োজনীয় সাহায্য প্রদানের জন্য অক্লান্ত কাজ করে। সারা দেশ থেকে সহায়তার প্রবাহ বিপদের সময় মানুষের স্থিতি সারা দেশ থেকে সহায়তার প্রবাহ বিপদের সময় মানুষের স্থিতিস্থাপকতার প্রমাণ দেয়। ক্যাম্প ফায়ারের বছর পর বছর ধরে ক্যাম্প ফায়ারের বছর পর বছর ধরে স্থান এবং বেঁচে থাকা মানুষের হৃদয়ে ক্ষতচিহ্ন রেখে গেছে। প্যারাডাইস শহরটি ধীরে ধীরে পুনর্নির্মাণ হচ্ছে, কিন্তু প্রক্রিয়াটি দীর্ঘ এবং কঠিন। আগুনের তীব্রতা চিরতরে পরিবর্তিত একটি দৃশ্য রেখে গেছে। এক সময়কার পরিচিত রাস্তাগুলি এখন খালি জায়গা দিয়ে রেখাঙ্কিত।
যা এক সময় সেখানে দাঁড়িয়ে থাকা বাড়িগুলির স্পষ্ট স্মারক। ক্যাম্প ফায়ার পরিবর্তিত জলবায়ুতে বন জঙ্গলে আগুন লাগার ঝুঁকি বৃদ্ধির বিষয়ে একটি সতর্কতামূলক গল্প হিসেবে কাজ করে। এটি প্রস্তুতির গুরুত্ব রেখাঙ্কিত করে, যার মধ্যে স্থানান্তর পরিকল্পনা, বাড়ির চারপাশ প্রতিরক্ষামূলক জায়গা তৈরি করা এবং আগুনের সতর্কতা মেনে চলা অন্তর্ভুক্ত। আগুনটি উন্নত বন ব্যবস্থাপনার পদ্ধতির প্রয়োজনীয়তাও রেখাঙ্কিত করে, যার মধ্যে জ্বালানি পরিমাণ কমানো এবং বিপর্যয়কর দাবানলের ঝুঁকি কমানোর জন্য নিয়ন্ত্রিতভাবে আগুন লাগানো অন্তর্ভুক্ত। ক্যাম্প ফায়ারের উত্তরাধিকার একটি জটিল, এটি ক্ষতি, স্থিতিস্থাপকতা এবং মানুষের অদম্য শক্তির গল্প। এটি সম্প্রদায়ের গুরুত্ব, জীবনের ক্ষণস্থায়িতা এবং জলবায়ু পরিবর্তনের বর্ধমান হুমকি মোকাবেলার প্রয়োজনীয়তার স্মারক। ক্যাম্প ফায়ার চিরকাল ক্যালিফোর্নিয়ার ইতিহাসে অন্তর্লিখিত থাকবে, প্রকৃতির ধ্বংসাত্মক শক্তি এবং ধ্বংসস্তূপ থেকে পুনর্নির্মাণকারীদের অদম্য শক্তির প্রমাণ। বরফ আর তুষারের দেশ সাইবেরিয়া দুই হাজার একুশে অপ্রত্যাশিতভাবে ভয়াবহ দাবানলের মুখোমুখি হয়েছিল। লাখ লাখ একর অরণ্য আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। বিশাল পরিমাণ কার্বন ডাই অক্সাইড বাতাসে ছড়িয়ে পড়েছিল। এই আগুনের প্রকোপ সারা বিশ্বকে ঝাঁকুনি দিয়েছিল, জলবায়ু পরিবর্তন এবং তার ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করে দিয়েছিল। মহাকাশ থেকেও দৃশ্যমান এই আগুন বিশ্বব্যাপী জলবায়ু সংকটের এক কঠিন স্মারক। এক সময় এই ধরনের ঘটনা থেকে নিরাপদ বলে বিবেচিত আর্কটিক পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় দ্বিগুণ গতিতে উত্তপ্ত হচ্ছে। এই অভূতপূর্ব উষ্ণতা সাইবেরিয়ার ভূ প্রকৃতিকে পরিবর্তন করে দাবানলের প্রতি আরও সংবেদনশীল করে তুলেছে। দুই হাজার একুশে সাইবেরিয়ার দাবানল বিভিন্ন কারণে হয়েছিল, প্রধানত জলবায়ু পরিবর্তনের কারণে। রেকর্ড ভাঙা তাপমাত্রা কিছু কিছু জায়গায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে, সাধারণত ঠান্ডা অঞ্চলে দাবানলের উপযুক্ত পরিবেশ তৈরি করেছিল। বিশ্ব উষ্ণায়নের কারণে তীব্র তাপ প্রবাহ বিশাল বিশাল জঙ্গলকে শুকিয়ে কাঠ করে ফেলেছিল, যা সহজেই আগুন ধরে যায়। এই অস্বাভাবিক শুষ্ক পরিস্থিতি বৃষ্টিপাতের অভাবে আরো তীব্র হয়েছিল। চরম তাপ এবং দীর্ঘ খরা মিলিয়ে দাবানলের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করেছিল। শুকনো গাছপালা সহজেই আগুন ধরে গিয়েছিল এবং তীব্র বাতাস ও জ্বলনশীল পদার্থের প্রাচুর্যের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল। দুই হাজার একুশে সাইবেরিয়ার দাবানলের প্রকৃতি এবং মানুষের জীবনের উপর বিধ্বংসী প্রভাব পড়েছিল। আগুন প্রায় এক দশমিক তিন মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড বাতাসে ছেড়ে দিয়েছিল, যা জলবায়ু পরিবর্তনকে আরো তীব্র করে তুলেছে। এই গ্রিনহাউস গ্যাস নির্গমন একটি বিষাক্ত চক্রে অবদান রাখে, বিশ্ব উষ্ণায়নকে ত্বরান্বিত করে এবং ভবিষ্যতে দাবানলের সম্ভাবনা বৃদ্ধি করে। সাইবেরিয়ার নাজুক পরিবেশের উপরও আগুনের ভয়াবহ পরিণতি হয়েছিল। বিভিন্ন প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল বিশাল বিশাল অরণ্য ধ্বংস হয়ে গিয়েছিল।
বাসস্থানের ক্ষতি বিপন্ন সাইবেরিয়ান বাঘ এবং আমুর চিতাবাঘ সহ অনেক প্রজাতির বেঁচে থাকার জন্য হুমকির কারণ। দাবানলের কারণে মানুষের জীবন গুরুতরভাবে প্রভাবিত হয়েছিল। আগুনের ধোঁয়া সাইবেরিয়ার বিশাল অঞ্চল ঢেকে ফেলেছিল, যার ফলে শ্বাসকষ্টের সমস্যা হয়েছিল এবং বায়ুর মান কমে গিয়েছিল। আগুন গ্রাম এবং পরিকাঠামোর জন্য হুমকির কারণ হয়েছিল, যার ফলে অপসারণ করতে হয়েছিল এবং অর্থনৈতিকভাবে ক্ষতি হয়েছিল। সাইবেরিয়ার এবং অন্য ঝুঁকিপূর্ণ অঞ্চলে ভবিষ্যতের দাবানল প্রতিরোধ করার জন্য একটি বহুমুখী পদ্ধতির প্রয়োজন। জলবায়ু পরিবর্তন, যা এই ক্রমবর্ধমান ঘন ঘন এবং তীব্র আগুনের মূল কারণ, তাকে সমাধান করা অপরিহার্য। নবীকরণযোগ্য শক্তির উৎসগুলিতে পরিবর্তন এবং টেকসই পদ্ধতি গ্রহণের মাধ্যমে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানো গুরুত্বপূর্ণ। উন্নত বন ব্যবস্থাপনা পদ্ধতি দাবানলের ঝুঁকি হ্রাস করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এর মধ্যে রয়েছে বনে জ্বলনশীল পদার্থের পরিমাণ কমানোর জন্য নিয়ন্ত্রিতভাবে আগুন প্রয়োগ করা এবং পরিবেশের ক্ষতি কমানোর জন্য দায়িত্বশীল কাঠ কাটা পদ্ধতি প্রচার করা। মানুষের সৃষ্ট আগুন প্রতিরোধে জনসচেতনতা এবং শিক্ষা অপরিহার্য। দাবানলের ঝুঁকি সম্পর্কে সম্প্রদায়গুলিকে শিক্ষিত করা এবং শুষ্ক সময়ে ক্যাম্প ফায়ার সঠিকভাবে নিভিয়ে ফেলা এবং খোলা আগুন ব্যবহার না করা যেমন দায়িত্বশীল আচরণ প্রচার করা গুরুত্বপূর্ণ। প্রকৃতির যত্ন নেওয়া এবং পরিবেশ প্রতিষ্ঠানের আন্তঃসংযোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের গ্রহের বন সংরক্ষণের গুরুত্ব আমাদের স্বীকার করতে হবে, শুধুমাত্র তাদের পরিবেশগত মূল্যের জন্য নয়, আমাদের জলবায়ু নিয়ন্ত্রণে তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার জন্য। জলবায়ু পরিবর্তন সমাধান এবং টেকসই পদ্ধতি প্রচারের জন্য পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আমরা সাইবেরিয়া এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ অঞ্চলকে ভবিষ্যতের দাবানলের বিধ্বংসী প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করতে পারি।